কালকে আমরা এসেছিলাম, ভর্তি মহিলা ছিল। কালকে হয়তো আপনারা ছিলেন না, ভর্তি মহিলা চারিদিকে বেরিয়ে এসেছিল, প্রতিবাদ করছিল। আমাদের সাথে এসে তারা পুরো ঘটনা বলে, এখানে আসে, আমরা তাদের সাথে এখানে পুজো দিই। এবং এইখানে তারা মুসলমান, যারা মুসলিমরা ছিল, সংখ্যালঘুরা, তারা এইখানে নিজেদের জমি আছে জমি আছে এবং অনবরত এই শিব মন্দিরের ওপর টার্গেট তাদের থাকে এবং তারা টার্গেট করে থাকে। এবং তারা অনেক বড় পরিকল্পনা করেছিল। সেদিন ওইখান থেকে একটি ছেলের ওপরে পুরো পাথরবাজি করে, এবং সেটা তৃণমূলেরই লোক, তারা যাদবপুর করেছে সেটা তৃণমূলেরই লোক। এরা আর কোনো কিছু পার্টি ফাটি দেখে না, এরা শুধু জাত দেখে, এরা শুধু ধর্ম দেখে, কিভাবে এই ধর্মকে, এই জাতকে আটকানো যায়, অ্যাটাক করা যায়। এবং মহিলারা এখানে ভর্তি ছিল। এবং আজকে দেখছেন যখন আসছি, কালকে রাত্রিবেলা মহিলাদের ঘরে ঘরে গিয়ে ধমকি দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। যে মহিলা মিডিয়ার সামনে বাইট দিয়েছে, আমার সাথে কথা বলেছে, সেই মহিলাকে এখান থেকে বাইরে বার করে দেওয়া হয়েছে। আজকে দেখতে পাচ্ছি সবাই ভেতরে রয়েছে, কিন্তু সবাই তাদের মুখ দেখে মনে হচ্ছে যে আমরা আজকে তাদের জন্য এখানে এসছি, এটা তাদেরকে অনেক বল দিয়েছে। আর আজকে এই জবাব এইখানকার মহিলারা ভোটে জবাব দেবে। যতই আটকানোর চেষ্টা করুক, যতই তৃণমূল তার দুর্নীতিগুলোকে চাপা দেওয়ার চেষ্টা করুক, এখানে যারাই আসুক, এখানে হুমকি ধমকি দিয়ে মিটিং মিছিল যা যা করার করে যাক, মানুষের মধ্যে একটা তৃণমূল, তৃণমূলের মধ্যে একটা হুমকি দিয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ের পরিস্থিতি করে রাখছে, যাতে কোনোভাবে যেন তারা এই রাজনৈতিক দলের সাথে, আমাদের সাথে হাত মেলাতে, আমাদের সাথে কোনো কমপ্লেন করতে, কোনো কিছু করতে না পারে, কথা বলা পর্যন্ত বন্ধ করে দিচ্ছে। আমরা সেই জন্য আজকে তাদের জন্য আজকে আপনারা এখানে এসেছি। আপনারা সবাইকে জিজ্ঞেস করুন, ওরা আমাদেরকে বলেছে এখনও কোনো অ্যারেস্ট হয়নি। আপনারা বাড়ি বাড়ি গিয়ে মিডিয়ারা আপনারা জিজ্ঞেস করুন, ওরা বলবে এখনও অ্যারেস্ট হয়নি এবং ওরা খুব চিন্তিত। বাড়িতে কারুর ছেলে আছে, তাকে এমন মেরেছে যার চোখের ফুলে গেছে, চোখে দেখতে পাচ্ছে না, কারুর হাঁটুতে, কারুর পায়ে মেরেছে, কারুর কোমরে মেরেছে। এমন মারধর কাল সেদিনকে পুলিশ করেছে এবং মহিলাদের ওপরে পর্যন্ত হাত তুলেছে, কোনো মহিলা পুলিশ পর্যন্ত ছিল না। আজকে দেখুন যারা মারছে, আবার তারাই এসে ধমকি হুমকি দিয়ে তারা এখানে মহিলাদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। যে এফআইআর করেছিল তাকে পর্যন্ত ধমকি দিচ্ছে, তাকে বলছে যে এফআইআর চেঞ্জ করতে হবে। তাহলে ভেবে দেখুন আমরা কোন রাজ্যে বসবাস করছি। এর জবাব আমার মনে হয় আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মহিলারা এর জবাব দেবে। সন্দেশখালী হতে হুগলিকে দেব না, পশ্চিমবঙ্গে আর সন্দেশখালী হতে দেব না। সন্দেশখালীর বিরুদ্ধে লড়াই চলছে, মহিলাদের সুরক্ষার বিষয়ে লড়াই চলছে এবং মহিলাদেরকে নিয়ে নরেন্দ্র মোদীজি যেভাবে এগিয়ে যাচ্ছেন, আমরা চাই বাংলার মহিলারাও এভাবে এগিয়ে চলুক।
Cut cut cut.